নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, তাহলে কি 15 জুলাই ওবিসি কেস মিটতে চলেছে? 15 তারিখে, 15 জুলাই তারিখে তোমাদের সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যদি যাও তাহলে দেখবে এটাই কিন্তু ওবিসি কেসের ফাইনাল হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে। এর আগেও আমরা দেখেছি ফাইনাল হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছিল, কিন্তু তারিখের পর তারিখ, তারিখের পর আজকে নয় কালকে, কালকে নয় পরশু, এভাবে কিন্তু ডেটের পর ডেট পেরিয়েই গেছে। স্টিল now কোনোরকম কোনো কিন্তু আপডেট আসেনি বা আমরা কিন্তু সেরকম কোনো আপডেট আমরা দেখতে পাইনি। কিন্তু আমরা যদি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, 15 তারিখ অর্থাৎ 15 জুলাই তোমাদের কিন্তু ওবিসি কেসের ফাইনাল হিয়ারিংয়ের ডেট কিন্তু এখন রিফ্রেশ করা হয়েছে। তো এর মধ্যেও একটা সবথেকে স্টুডেন্টরা আশার আলো দেখছে যে 15 তারিখে সমস্ত কেস মিটে যাবে এবং তোমাদের এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। কারণ এখন জানো যে পুরো স্টেট গভর্নমেন্ট বা রাজ্য সরকার পুরো একটা সমস্যার সম্মুখীন হয়েছে যে পুরো প্রক্রিয়া স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে ওবিসি যেভাবে বাধা সৃষ্টি করেছে সেই প্রক্রিয়া যেভাবে রাজ্য সরকার মিটাবে সেইভাবে কিন্তু পরীক্ষা নিতে আর কোনো রকম বাধা থাকবে না, এমনটা আশা করা হচ্ছে, ঠিক আছে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওর তথ্য ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ সময় দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। এর পুরো যে টেলিগ্রামে যে কস্ট লিস্টটা সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি, যারা যুক্ত হওনি লিঙ্ক in description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই request you to join our Telegram group, link in the description, just মানে তোমরা দেখে নিও, চেক আউট করে নিও, ঠিক আছে। এখন আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। তুমি যদি জানো যে এখন কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু এখন ছুটিতে চলছে, এখন কোনোরকম কোনো আপডেট নেই, কিন্তু 15 তারিখে দেখলাম ওবিসি কেসের একটা ডেট কিন্তু নিয়ে আসা হয়েছে 15 জুলাই, জুনের 15 তারিখে তোমাদের একটা ডেট কিন্তু আগিয়ে নিয়ে আসা, যেখানে কেস নাম্বারটা রয়েছে 1641। প্যানেলে যদি তুমি দেখো সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার তুমি কিন্তু অবশ্যই দেখে নিতে পারবে। এখন যে কেস নাম্বার যে লিস্টগুলো রয়েছে সেই লিস্টগুলো আমি কিন্তু তোমাদের সামনে দেখেছি, অ্যাপ্লিক্যান্ট পারমিশন বা অ্যাপ্লিক্যান্ট ট্রানজেকশনের ক্ষেত্রে, ঠিক আছে, ফাইনাল হিয়ারিংয়ের ক্ষেত্রে সমস্ত কিছু কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ the state government of West Bengal, তার সাথে হচ্ছে অমল চন্দ্র দাস যে ব্যাপারটা আছে, যদিও আমাদের মহামান্য হাইকোর্ট অর্ডার দিয়েছেন যে যে কোনো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস আটকে রাখা চলবে না, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস যেগুলো আছে সেটা কিন্তু মানে সঠিক নিয়ম মেনেই রিক্রুটমেন্ট করা যেতে পারে। তা সত্ত্বেও আমাদের কেন WP KP PSC clerkship PSC মিসলেনিয়াসের exam হচ্ছে না, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন তৈরি হচ্ছে রীতিমতো, ঠিক আছে। সেটা হতে পারে WP KP বা পিএসসি সমস্ত এক্সাম হচ্ছে না। তো এর মধ্যে যেটা সবথেকে মেন খুশির খবর, তোমাদের 15 তারিখে অর্থাৎ 15 জুলাই তারিখে তোমাদের কেসের হিয়ারিং আছে। সেই কেসের হিয়ারিংয়ের ভিত্তিতে বাকি যে আপডেট সেটা কিন্তু মানে তোমাদের জানানো হবে। আশা করছি 15 তারিখে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। এই বিষয়ে যদি বিস্তারিত কিছু জানতে পারি তবে অবশ্যই আমি তোমাদের জানাবো। তো 15 তারিখের আগে অপেক্ষা করতে হবে। এর আগেও আমরা অনেকগুলো তারিখ দেখেছি বা স্টিল now কোনোরকম কোনো কিছু হয়নি বা সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসেনি। এই মুহূর্তে যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের কিন্তু এইদিকে তাকিয়ে দেখতে হবে। জানি যে WP KP বা অন্যান্য যে ওয়েস্ট বেঙ্গলে যারা অ্যাসপিরেন্ট আছে তাদের মধ্যে যে কী চলছে এই ব্যাপারটা কেবলমাত্র তারাই ব্যাপারটা রিলেট করতে পারে। যদিও আমি এসব কথা বলছি, জানি তোমাদের মানে একটু হলেও মোটিভেট পাবে তোমরা, তার সত্ত্বেও চেষ্টা করো যে তোমার নিজের প্রিপারেশনকে বুস্ট করার চেষ্টা করো। আর একটাই, অপেক্ষা করা ছাড়া কোনোরকম কোনো উপায় নেই, কারণ আন্দোলন ছাড়া তো বেশিরভাগ ক্যান্ডিডেট যায় না, ওদের সময় নষ্ট হয়, ঠিক আছে। হাতে গোনা হয়তো 100-200 স্টুডেন্ট যায়, তাছাড়া যায় না, কারণ কি ওদের সময় নষ্ট হয়। তাহলে মানে বেফালতু ডেপুটেশন, আন্দোলন এসব করে লাভ নেই, অপেক্ষা করা ছাড়া তোমাদের কোনো আর কোনো কারণও বা তোমাদের এছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে। আমি এ বিষয়ে বেশি কিছু বলতে চাই না, তোমাদের যেটা মতামত সেটাই করো, আর দেখে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে হ্যাঁ, আপডেট একটা যে 15 জুলাই তোমাদের কেসের হিয়ারিংয়ের ডেট কিন্তু আগিয়ে নিয়ে আসা হয়েছে। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.